ঠিক আছে, আর আমরা তো এখানে আছি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ঠিক আছে আগে।
দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা এবং বাংলাদেশের থেকে যারা দেখতে পাচ্ছেন প্রিয় ভাই বোনেরা, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি আর বাচ্চু। আজকে যেখানটায় আছি কুমিল্লা চকবাজার বিবির বাজার রোড দিয়ে এসে সংরাইশ ষোলো নং ওয়ার্ড, মূলত সংরাইশ ষোলো নং ওয়ার্ডে আছি। এই রাস্তা দেখতে পাচ্ছেন, ড্রেন আছে এবং আশেপাশে ভাড়া চলে, গ্যাস আছে, ঘনবসতি। আর এদিক দিয়ে আপনি বিবির বাজার রোড দিয়ে আসলে শর্টকাটের রাস্তাও আছে, যেমন জগন্নাথপুর চক্ষু হাসপাতালের পাশে দিয়ে নেমে যে রাস্তাটা আসছে ওটা দিয়েও আসা যায়। আবার মুক্তার ফুল বলে ওই জায়গাটাতে নামলে ওটা দিয়েও আসা যায়। তো আমরা মূলত আসি যে জায়গাটার নাম, এটার নাম হলো বৈরাগীপাড়া। তো এখানে আসলে আশেপাশে হিন্দু মুসলিম সবই আছে, মিলেমিশে বসবাস করে। যদি কোনো হিন্দু ভাই চান তাও আসতে পারেন, কারণ এখানে আশেপাশে হিন্দু আছে, হিন্দুদের জন্য কোনো ভেদাভেদ নাই, সবাই মিলেমিশে বসবাস করে। হিন্দু ভাই হলেও আসতে পারেন। তো সুন্দর রাস্তা আছে। আমি এখন আছি পশ্চিমমুখী হয়ে, সাথেই থাকুন, মূল জায়গাটায় দেখিয়ে দেব, কেননা আগে রাস্তাটা দেখিয়ে দিলাম। তো এই রাস্তা থেকে আবার বেশি একটা ভিতরে নয়, দুই প্লট ভিতরে। তবে এই রাস্তাটা দুই প্লট ভিতরের যে রাস্তাটা, ভিতরের রাস্তাটা সামান্য একটু চিপা আছে, তারপরেও ছয় সাত ফিট হবে। ছয় ফিট আছে না? ছয় ফিট আছে। তবে রাস্তা ক্লিয়ার আছে। আমি দুই প্লট বলছি, আসলে দুই প্লট না, এক প্লট ভিতরেই এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারির পরেই কিন্তু মূলত জায়গাটা সুন্দর জায়গা। তো আপনি অনুমতি চাইলে আসলে অনুমতি সামনের রাস্তা দেখিয়ে অনুমতি নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। যেহেতু এক প্লট ভিতরে, সামনের রাস্তা দেখিয়ে অনুমতি নেওয়া যাবে, ভালো অনুমতি পাবেন। এখানে মূলত জায়গাটা, এই যে পাঁচ শতকের প্লট আছে, সুন্দর প্লট। এই যে পিলার দেখতে পাচ্ছেন, এই পিলার পর্যন্ত আমার আইডিয়া তিরিশ ফিটের উপরে হবে মুখপাত। পাঁচ শতকের প্লট, চারিদিকে মোটামুটি বাউন্ডারি করা, একটু বিট পর্যন্ত বাউন্ডারি টানা আছে। আর আমি যতটুকুই জিজ্ঞাসা করছি, যা ঝামেলা নেই, ঝামেলা মুক্ত জায়গা, কাগজপত্র সব ক্লিয়ার আছে।
তো এই পর্যায়ে এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস পাঁচ শতক, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে, চল্লিশ লক্ষ প্যাকেজ প্রাইস। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। কমেন্ট না করে সরাসরি কল করবেন। আর যারা বিশেষ করে ক্যান্টনমেন্ট জায়গা চেয়েছেন, ক্যান্টনমেন্টের ভিডিও দেওয়া আছে, আবারও যাবো ইনশাআল্লাহ, দুই তিন দিনের ভিতরে আবারও ঢুকবো, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ক্যান্টনমেন্টের জায়গাও এখন আছে, সবার বাজারের সাইডে আছে, কাচিয়াতলি আছে, কল করবেন ইনশাআল্লাহ পেয়ে যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।